মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ইইউ, দুশ্চিন্তায় হাসিনা। হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর শঙ্কা। এবং সর্বশেষ জানাবো, নতুন বাজেটে সুদ পরিশোধে ব্যয় ছাড়াবে এক লাখ কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ইইউ, দুশ্চিন্তায় হাসিনা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সীমাহীন মানবাধিকার লঙ্ঘন, খুন, গুম, অপহরণ, জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা হরণ, ক্রসফায়ারের নামে বিনা বিচারে হত্যা, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেফতার, নির্যাতন সহ দুঃশাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরে কথা বলে আসছে। প্রতিবারই তারা এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে। কিন্তু কে শোনে কার কথা? শেখ হাসিনা নিজেকে এখন পরাশক্তির একজন হিসেবেই মনে করেন। বিগত দিনগুলোতে শেখ হাসিনা ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রকে পাত্তাই দেয়নি। শেখ হাসিনার ধারণা হলো, প্রতিবেশী দেশ ভারত যেহেতু পাশে আছে, যুক্তরাষ্ট্র আর ঠেকাতে পারবেন না। এই চিন্তা থেকেই শেখ হাসিনা যা খুশি তাই করে যাচ্ছেন। বিরোধী মতকে দমন করার জন্য যখন যে আইন প্রয়োজন হয় তাই পাশ করছে। আর খুন, গুম ও হত্যার মাধ্যমে সারা দেশকে একটি বদ্ধভূমিতে পরিণত করেছেন। শেখ হাসিনা এখন এতটাই শক্তিশালী যে দলীয় সন্ত্রাসীদের দিয়ে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করতেও কোনো দ্বিধা করেন না। তবে লক্ষণীয় বিষয় হলো, দীর্ঘদিন পরে হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের জালে আটকা পড়েছেন শেখ হাসিনা। সম্প্রতি সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের বাসায় ডিনার শেষ করে ফেরার পথে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করেছে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। মার্কিন দূতাবাস মনে করছে বার্নি কাটকে হত্যার উদ্দেশ্যেই তার গাড়িতে হামলা করা হয়েছে। তাই বিষয়টিকে যুক্তরাষ্ট্র খুব সহজভাবে নিচ্ছে না। রাষ্ট্রদূতের ওপর হামলাকে যুক্তরাষ্ট্র নিজের দেশের ওপর হামলা বলেই মনে করছে। এই ঘটনার পর মার্কিন প্রশাসন শেখ হাসিনা সরকারের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে। গত সপ্তাহে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করেছে। তাকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করার হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। খোঁজ নিয়ে জানা গেছে, বার্নি কাটের ওপর হামলার পর থেকে যুক্তরাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে বাংলাদেশে সাত জানুয়ারির মতো আর কোনো নির্বাচন হতে দেবে না। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র ও ইইউ বাংলাদেশে পরিবর্তন চাচ্ছে। বলা যায়, এই দুই শক্তি এখন শেখ হাসিনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্তের কথা ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দফতরেও চলে এসেছে, যার কারণে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন শেখ হাসিনাকে সরানোর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করছেন। অপরদিকে বার্নিকাটের ওপর হামলার ঘটনার পর থেকে ভারতও চুপ করে আছে। খোঁজ খবর নিয়ে জানা গেছে, ভারতও এখন আর শেখ হাসিনাকে চাচ্ছে না, কারণ যা স্বার্থ আদায়ের ছিল সবই হয়েছে। ভারতের টার্গেট অন্য কাউকে ক্ষমতায় এনে আবার নতুন করে স্বার্থ সিদ্ধির ব্যবস্থা করবে। হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর শঙ্কা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান নিহত হয়েছেন বলে শঙ্কা প্রকাশ করেছেন ইরানের এক কর্মকর্তা। পূর্ব আজারবাইজান প্রদেশে রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়। ওই সময় তিনি আজারবাইজান থেকে ইরানের তাবরিজ শহরে যাচ্ছিলেন। নাম গোপন রাখার শর্তে ইরানি কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টার বিধ্বস্তের পর প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা এখনও আশাবাদী, তবে দুর্ঘটনাস্থল থেকে যে তথ্য আসছে সেগুলো খুবই চিন্তার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে, যেখানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানকার আবহাওয়া বেশ বিরূপ ও কুয়াশাচ্ছন্ন, যা উদ্ধার অভিযানকে ব্যাহত করেছে। দেশটির সরকারি টেলিভিশনে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে উদ্ধারকারীরা পৌঁছেছে, তবে ওই অঞ্চল পুরোটি কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। সরকারি টিভিতে আরও দেখানো হয়েছে, প্রেসিডেন্ট রাইসির জন্য পুরো দেশ জুড়ে দোয়া করা হচ্ছে। তেষট্টি বছর বয়সী রাইসি দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে কাতার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মাহজুব জাওয়ারি বলেছেন, ইরানের রাজনীতিতে খুবই প্রভাবশালী রাইসিকে দেশটির পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে দেখা যায়। একটি বাঁধ উদ্বোধন করতে গতকাল শনিবার আজারবাইজানে যান ইব্রাহিম রাইসি। আজ রোববার সেখান থেকে ফেরার পথে তাকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনার কয়েক ঘণ্টা আগে আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে তোলা তার কয়েকটি ছবিও প্রকাশ করা হয়। নতুন বাজেটে সুদ পরিশোধে ব্যয় ছাড়াবে এক লাখ কোটি টাকা। ডলারের তুলনায় টাকার মান কমে যাওয়ার প্রভাব এবার বাজেটেও পড়ছে। বাড়তি সুদ পরিশোধে বাড়তি বরাদ্দ রাখতে হবে। চলতি অর্থ বছর থেকে এই চাপ তৈরি হয়েছে। আগামী অর্থ বছরে এই চাপ আরও বাড়বে। আসছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ উনসত্তর হাজার কোটি টাকার বাজেট উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছে অর্থ মন্ত্রণালয়। এই অর্থের মধ্যে সুদ ব্যয় বাবদই বরাদ্দ রাখতে হবে এক লাখ কোটি টাকার বেশি। পাঁচ বছর আগের তুলনায় এই সুদ ব্যয় প্রায় দ্বিগুণ। ডলারের তুলনায় টাকার মান কমে যাওয়ায় সুদের পরিমাণের ওপর প্রভাব পড়েছে, বিশেষ করে বিদেশি ঋণের ক্ষেত্রে। অবশ্য সরকারের অভ্যন্তরীণ ঋণের পরিমাণও বৃদ্ধি পাওয়াও এর একটি কারণ।
অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, বাজেটে প্রস্তাবিত বরাদ্দের মধ্যে ঋণের সুদে বরাদ্দ রাখা হচ্ছে উনিশ দশমিক দুই শতাংশ। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেল, খাদ্য, গ্যাস ও সারের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। পাশাপাশি সংকট সৃষ্টি হয় মার্কিন ডলারের, যে কারণে টাকার বিপরীতে বেড়ে যায় ডলারের দাম। ডলার ও পণ্যের মূল্য বৃদ্ধি আমদানি ব্যয়কে বাড়িয়ে দেয়। এতে বিদ্যুৎ উৎপাদন, সার ও খাদ্য আমদানির ক্ষেত্রে খরচ বেড়ে যায়। অপরদিকে সাশ্রয়ী মূল্যে এসব পণ্য বিক্রি করতে গিয়ে ভর্তুকিতে বড় ধরনের চাপ সৃষ্টি হয়। অর্থ বিভাগের হিসাবে চলতি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে শুধু কৃষি, বিদ্যুৎ ও খাদ্যে অতিরিক্ত ভর্তুকি গুনতে হবে একুশ হাজার কোটি টাকা। পাশাপাশি ডলার মূল্য বৃদ্ধি সহ অতিরিক্ত অভ্যন্তরীণ ঋণের সুদ পরিশোধে বাড়তি ব্যয় হবে নয় হাজার ছয়শো আটত্রিশ কোটি টাকা। এমন পরিস্থিতিতে রাজস্ব আদায় বাড়ানো, বাজেট বাস্তবায়নে গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদগণ। আগামীতে ছয়টি বিষয়কে গুরুত্ব দিয়ে বাজেট প্রণয়নের কথা বলেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলাম। তিনি বলেন, প্রথমত রাজস্বের কর জিডিপির আনুপাতিক হার বাড়াতে হবে। দ্বিতীয়ত, মূল্যস্ফীতি কমানোর জন্য কি ব্যবস্থা নেওয়া যায় তার দিকে নজর দিতে হবে। তৃতীয়ত, সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়াতে হবে, এটি যেন সুষ্ঠুভাবে বিতরণ হয় তার ব্যবস্থা করতে হবে। চতুর্থত, ডলার সংকট নিরসনে bangladesh ব্যাংকের সঙ্গে সমন্বয় করে রিজার্ভ কিভাবে আরও বাড়ানো যায় সে পদক্ষেপ নিতে হবে। পঞ্চমত, রপ্তানির ক্ষেত্রে নতুন বাজার ও পণ্য বহুমুখীকরণে কি ব্যবস্থা নেওয়া যায় সেদিকে দৃষ্টি দিতে হবে। ষষ্ঠত, রেমিটেন্স বাড়ানোর জন্য নতুন বাজার তৈরি করা এবং দক্ষ লোক সৃষ্টি করতে হবে, যাতে তারা আরও বেশি রেমিটেন্স পাঠাতে পারেন সেদিকে বাজেটে খেয়াল রাখতে হবে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে খাদ্য, কৃষি ও বিদ্যুৎ খাতে ভর্তুকি বরাদ্দ দেয়া হয় উনচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এর মধ্যে খাদ্যে ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা, বিদ্যুতে আঠারো হাজার কোটি টাকা এবং কৃষিতে পনেরো হাজার কোটি টাকা। কিন্তু শেষ পর্যন্ত এই তিন খাতের ভর্তুকিতে আরও ব্যয় হবে একুশ হাজার কোটি টাকা। তাহলে এসব খাতে মোট ভর্তুকি দাঁড়াবে ষাট হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এদিকে চলতি অর্থ বছরে ঋণের সুদ পরিশোধে বরাদ্দ রাখা হয়েছে আশি হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা। এবছরই আরও নয় হাজার ছশো আটত্রিশ কোটি টাকা বেশি গুনতে হবে সুদ ব্যয়ে। সংশ্লিষ্টদের মতে এই ব্যয়ের বড় অংশ যাবে অভ্যন্তরীণ সুদ ব্যয়ে। তবে সঞ্চয়পত্র বিক্রি কমে আসায় এই খাতে আগামী অর্থ বছর চাপ কম থাকবে। অর্থ বিভাগের সূত্রগুলো বলছে, সঞ্চয়পত্র ছাড়া সব ধরনের ঋণ বৃদ্ধির কারণে আগামী অর্থ বছরে এসব খাতের সুদ ব্যয় বাড়াবে। এমনকি আগামী অর্থ বছরে বিদেশি ঋণের সুদ ব্যয়ও বাড়বে। আর নতুন সঞ্চয়পত্র বিক্রি কম হলেও আগে বিক্রি হওয়ার সঞ্চয়পত্রের বিপরীতে সুদ ব্যয় পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে।
গত ছয়টি অর্থ বছরের বাজেটের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে সুদ ব্যয় ছিল উনপঞ্চাশ হাজার চারশো একষট্টি কোটি টাকা। পরে এই ব্যয় দু হাজার উনিশ বিশ অর্থ বছরে সাতান্ন হাজার ছশো চৌষট্টি কোটি, দু হাজার বিশ একুশ অর্থ বছরে সত্তর হাজার ছয়শো ছয় কোটি, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে একাত্তর হাজার দুশো চুয়াল্লিশ কোটি, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আশি হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকার উন্নীত হয়। সাত শতাংশ কর দিয়ে Bangladesh এর বাইরে যে কোনো রূপে গচ্ছিত অপ্রদর্শিত অর্থ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বৈধভাবে দেশে এনে আয়কর রিটার্নে প্রদর্শন করা যাবে। এই সুযোগ নিলে এনবিআর সহ অন্য কোনো সংস্থা এই বিষয়ে প্রশ্ন করবে না বলেও আশ্বাস দেওয়া হয়েছিল। নীতি নির্ধারকেরা তখন আশা করেছিলেন যে এই সুযোগের সদ্ব্যবহার করে অনেকেই টাকা দেশে আনবেন, কিন্তু প্রথম দশ মাসের এমন করদাতার দেখা মেলেনি। পাচারকারীর খাতায় নাম ওঠাতে চাননি কেউ। এ বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফেলো মোস্তাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, যখন এই সুযোগ দেয়া হয়েছিল তখনই বলেছিলাম কেউ এই সুযোগ নেবে না, এক টাকাও আসবে না। সেটাই এখন হয়েছে। মোস্তাফিজুর রহমান আরও বলেন, এ ধরনের সুযোগ দেওয়ার কোনো অর্থনৈতিক যুক্তি নেই, নৈতিকভাবেও সমর্থনযোগ্য নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।